তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনারা যারা ফাইনাল আপনাদের যে ফার্স্ট কাউন্সিলিং প্রসেস রয়েছে সেটা কমপ্লিট করে নিয়ে বর্তমানে জয়নিংয়ের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। তো দেখুন ফ্রেন্ডস, আজকে 22 তারিখ, 22শে ফেব্রুয়ারি 2024 তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। আপার প্রাইমারি রিলেটেড বেশ কিছু নতুন ইনফরমেশন কিন্তু কালেক্ট করা গেছে। তো তারই মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট হলো যে ইতিমধ্যে নতুন করে আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের পক্ষ থেকে একটা নতুন ডেট কিন্তু সিলেক্ট করা হয়েছে। সামনে আমাদের ইলেকশনের পূর্বেই যাতে আপনাদের জয়েনিং প্রসেস কমপ্লিট করানো যায় এবং তারই সাথে সাথে চাকরি প্রার্থীদেরকে যাতে স্কুলে পাঠানো যায় সেই নির্দেশিকা যাতে যত তাড়াতাড়ি সম্ভব পাওয়া যায় সেই উদ্দেশ্যেই কিন্তু ফ্রেন্ডস আবারও আপার প্রাইমারির চাকরি প্রার্থী মঞ্চের পক্ষ থেকে একটা নতুন ডেট সিলেক্ট করা হয়েছে আন্দোলনের। ইতিমধ্যে যে ডেটটা উঠে আসছে সেটা হচ্ছে আগামী 26 তারিখ। আগামী 26শে ফেব্রুয়ারি কিন্তু ফ্রেন্ডস আবারও চাকরি প্রার্থীদেরকে একত্রিত হওয়ার জন্য ইনভাইট করা হচ্ছে এবং আপনারা যাতে একত্রিত হয়ে কলকাতার রাজপথে নামতে পারেন এবং নিজেদের যে যোগ্য চাকরি রয়েছে সেই চাকরির জন্য কিন্তু ফ্রেন্ডস আপনারা যাতে দাবিগুলো জানাতে পারেন তারই একটা সুব্যবস্থা কিন্তু করা হচ্ছে। অলরেডি এই বিষয় নিয়ে বেশ কিছু ইনফরমেশন কিন্তু জানা গেছে, যেখান থেকে চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে বেশ কিছু সদর্থক বার্তা কিন্তু প্রত্যেকটা চাকরিযোগ্য প্রার্থীদের জন্য কিন্তু তুলে ধরা হচ্ছে। তো ইতিমধ্যে যে বিগ ব্রেকিং আপডেটটা আসছে সেটা হচ্ছে আগামী 26 তারিখ আবারও কিন্তু একটা মহা আন্দোলন হতে চলেছে। তো আপনারা যারা কিন্তু already first counselling process complete করে নিয়ে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে যারা জয়নিংয়ের জন্য ওয়েট করে রয়েছেন তারা সকলেই প্রস্তুত হয়ে যান এবং আগামী 26 তারিখ কিন্তু ফ্রেন্ডস এই আন্দোলনে অংশগ্রহণ করে আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করে তোলার চেষ্টা করুন। তো এইটুকুই এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট। ইতিমধ্যে চাকরি প্রার্থী মঞ্চের পক্ষ থেকে এই বিগ ব্রেকিং আপডেটটা উঠে এসেছে এবং প্রত্যেকটা চাকরিযোগ্য প্রার্থীকে এই আপডেটটা জানিয়ে দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। তাই বারবার কিন্তু ফ্রেন্ডস আজকের এই ভিডিওটির মাধ্যমে আমাদের প্রত্যেকটা ভিউয়ার্সদেরকে এই ইনফরমেশনটা পৌঁছে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনি বুঝতে পারলেন। তো যদি এই রিলেটেড কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশন আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু যতটা সম্ভব আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করার চেষ্টা করব এবং আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করেছেন তাদেরকে একটাই কথা বলবো, পরবর্তীতে এই ধরনের যাবতীয় অফিসিয়াল ইনফরমেশন সবার প্রথমে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা আপনি করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট নিয়ে।